বিরতির পর স্বাগত। গোপন খবরের ভিত্তিতে পুলিশ এবং বিএসএফ এর যৌথ উদ্যোগেই অভিযানে নেমে দেড় কোটি টাকার শুকনো গাঁজা সহ একজনকে আটক করা হয়। ঘটনা যাত্রাপুর থানার অন্তর্গত বাঁশপুকুর পঞ্চায়েত এলাকায় অভিজিৎ পালের বাড়িতে। জানা যায় সাতাশে ফেব্রুয়ারি অর্থাৎ মঙ্গলবার গভীর রাতে গোপন খবর পাওয়ার সাথে সাথেই আধ ঘন্টার মধ্যে জওয়ান মিলিয়ে সর্বসাকুল্যে কুড়ি জন এই অভিযানে যুক্ত ছিল। তার মধ্যেই মূলত নেতৃত্ব দিয়েছেন যাত্রাপুর থানার ওসি সুব্রত দেবনাথ। আঠাশে ফেব্রুয়ারি সকাল দশটায় যাত্রাপুর থানায় বড়বাবু জানাচ্ছেন যে রাত প্রায় একটার পর তাদের কাছে খবর আসে যে অভিজিৎ পালের বাড়িতেই প্রচুর পরিমাণে শুকনো গাঁজা রয়েছে। সুনির্দিষ্ট খবরের মাধ্যমে শালপুকুর বিএসএফ ক্যাম্পে খবর পাঠানো হয়। খবর পেয়ে তারাও থানায় আসেন। তড়িঘড়ি আধ ঘন্টার মধ্যেই প্রস্তুতি নিয়ে তারা এই অভিযানে নামে। চতুর্দিক তারা ঘেরাও করে। তারপর অভিযান চালানোর পর সেই বাড়ি থেকে উদ্ধার হয় ড্রাম ভর্তি শুকনো গাঁজা, ঘরের পেছনে বস্তা ভর্তি কয়েক বস্তা এবং বাড়ির পূর্ব দিকে পরিত্যক্ত জায়গাতেও কয়েক বস্তা এবং কয়েকটি ড্রাম ভর্তি গাঁজা রাখা জিনিস উদ্ধার হয়েছে। ইতিমধ্যেই সাতটি প্লাস্টিকের ড্রাম ভর্তি শুকনো গাঁজা সহ অপরদিকে বস্তা ভর্তি সাতটি সর্বমোট তিনশো আটাত্তর কেজি শুকনো গাঁজা উদ্ধার করা হয়েছে বলে পুলিশ আধিকারিকরা জানাচ্ছেন। সেই বিষয় নিয়ে আরো কি বলছেন পুলিশ আধিকারিকরা শোনাবো।
মধ্যরাত্রে আনুমানিক রাত্র সাড়ে বারোটা নাগাদে একটা গোপন খবর আসে। তো গোপন খবর ভিত্তিতে বিএসএফ বিএসএফ আমাদের সাথে যোগাযোগ করে। তো আমাদের থানার পুলিশ অফিসার্স, স্টাফস এবং বিএস শালপুকুরের বিএসএফ অফিসার্স এবং প্রায় কুড়ি জনের মতো বিএসএফ জওয়ান, তারা যৌথভাবে একটা রেড করা হয় বাঁশপুকুর এলাকায়। তো বাঁশপুকুর এলাকাতে সূত্রের ভিত্তিতে অভিজিৎ পালের বাড়িতে আমরা রেড করি। রেড করে তার ঘর থেকে এবং বাড়ির বিভিন্ন অংশ, বিভিন্ন জায়গা থেকে এই গাঁজা লুকায়িত অবস্থায় ছিল, এগুলি আমরা উদ্ধার করি। উদ্ধার করে দেখলাম প্রায় তিনশো আটান্ন কেজি গাঁজা। তো অ্যাকর্ডিংলি গাঁজাগুলো সিজ করা হয় এবং বাড়ির যে মালিক অভিজিৎ পাল, ওকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার করে থানায় নিয়ে আসা হয়। অ্যাকর্ডিংলি এনডিপিএস এর একটা কেস রেজিস্ট্রেশন করা হচ্ছে। আজকে তাকে কোর্টে ফরওয়ার্ড করা হবে। তা আমরা এই মাসে অনেকগুলো রেড করেছি, অনেক সাকসেস এসছে। আমরা আমাদের এই নেশা বিরোধী অভিযান কন্টিনিউ করতে থাকবো।
কত টাকার মাল গাঁজা হইব?
তিনশো আটান্ন কেজি গাঁজার আনুমানিক মূল্য প্রায় দেড় কোটি টাকার উপরে হবে।
এই জাতীয় অভিযানকে আমরা আরো খবর পাইলে করবেন?
অবশ্যই এটা আমাদের করার ডিউটি এবং অবশ্যই আমরা করছি। হ্যাঁ, আমরা অনেক সিজ করেছি এবং এগুলি কন্টিনিউ করতে থাকবো।
আপনারা শুনলেন পুলিশ আধিকারিকের বক্তব্য। তারা বলছেন যে আগামীতেও তারা এই ধরনের অভিযান জারি রাখবেন। বিগত কিছুদিন ধরেই যাত্রাপুর থানার বিএসএফ এর সহযোগিতা নিয়ে তারা বিভিন্ন জায়গায় এই ধরনের উদ্ধার কাজ চালিয়ে রাখছে এবং খবর পেলে আরক্ষা দপ্তর ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশকে একেবারে মান্যতা দিয়ে সে অভিযান অব্যাহত রাখবেন, এমনটাই জানিয়েছেন যাত্রাপুর থানার ওসি। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।